খেলবে না, না না না।
বাংলাদেশ ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মেহেরপুর জেলা ছাত্রদল বিভিন্ন কর্মসূচি পালন করে। বুধবার ১ জানুয়ারি সকালে মেহেরপুর কলেজ মাঠে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জাতীয় সঙ্গীতের তালে তালে জাতীয় পতাকা উত্তোলন ও ছাত্রদলের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু হয়।
খেলবে না, না না না।
পরে মেহেরপুর সরকারি কলেজ মাঠ থেকে মেহেরপুর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাজিদুর রহমানের নেতৃত্বে র্যালি বের করে মেহেরপুরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। এ সময় র্যালিতে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা ছাত্রদল সহসভাপতি নাহিদ মাহবুব সানি, মেহেরপুর জেলা ছাত্রদলের সহসভাপতি জুয়েল রানা, জেলা ছাত্রদল যুগ্ম সম্পাদক আমির হাসান হিমেল, মেহেরপুর জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক রিপন হোসেন, মেহেরপুর সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাজির আহমেদ, গাংনী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রিপন হোসেন, গাংনী পৌর ছাত্রদলের আহ্বায়ক জুয়েল রানা, গাংনী পৌর ছাত্রদলের সদস্য সচিব শিশির আহমেদ শাকিল, মেহেরপুর সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক ফাহিম আহনাফ লিঙ্কন, মুজিবনগর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আজিজুর রহমান আফিরুল প্রমুখ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা bnp র আহ্বায়ক জাভেদ মাসুদ মিল্টন, মেহেরপুর জেলা bnp র সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান, মেহেরপুর জেলা bnp র যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক ফয়েজ মোহাম্মদ, মেহেরপুর জেলা bnp র সাবেক সিনিয়র সহ সভাপতি ইলিয়াস হোসেন, জেলা bnp র সাবেক সহ সভাপতি আনসাউল হক, সাবেক সহ সভাপতি হাফিজুর রহমান হাফি, সাবেক সহ সভাপতি এম.কে. খায়রুল বাশার, সাবেক সহসভাপতি ওমর ফারুক লিটন, সাবেক সাংগঠনিক সম্পাদক রুমানা আহমেদ, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কাজী মিজান মেনন, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম, সাবেক ছাত্রনেতা ও মেহেরপুর জেলা bnp র সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ নাজমুল হক লিটন, সাবেক পৌর সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, জেলা জাসাসের সদস্য সচিব বাঁকা বিল্লা, জেলা যুবদলের সাধারণ সম্পাদক কাউসার আলী, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজমল হোসেন মিন্টু, জেলা যুবদলের আইন বিষয়ক উপদেষ্টা অ্যাডভোকেট এহান উদ্দিন মনা, জেলা যুবদল সাংস্কৃতিক সম্পাদক আসাদুজ্জামান জনি, ছাত্রদলের সহসভাপতি মিজান ফিরোজুর রহমান, জেলা যুবদলের সদস্য মেহেদী হাসান রোলেক্স, মেহেরপুর জেলা জিয়া মঞ্চের সদস্য সচিব মনিরুল ইসলাম মানি, আব্দুল লতিফ, মশিউল আলম দীপু, নাহিদ আহমেদ সহ জেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও জেলা bnp সহ বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।
খেলবে না, না না না।